আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম হোসেন চলে আসছি আজকে ওপ্পো থেকে নতুন একটা ডিভাইস নিয়ে ওপ্পোর ভিউয়ার্সদের জন্য, কারণ ওপ্পো ভিউয়ার্সরা সবসময় চিন্তা করতে যে ওপ্পোর প্রো সিরিজ কবে আসবে, আর প্রো মানেই তো একটা স্পেশাল কিছু। তো আমি আজকে দেখাবো Oppo A five Pro এই ফোনটি। এই ফোনটি আনবক্স করব, এই ফোনের সাথে কি কি গিফট থাকবে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কি কি গিফট থাকবে, কোম্পানি থেকে কি অফার পাবেন, এ টু জেড সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two, আর শপের নাম হলো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলেই পেয়ে যাবেন আপনি এই সুন্দর প্রত্যেকটা গিফট কোম্পানি থেকে পেয়ে যাবেন, এই স্পিকারটা একদম ফ্রি। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। ফোনটা এখন সরাসরি আনবক্স হচ্ছে। ওয়াও, ফার্স্টেই দেখি একটা বক্স থাকে, তারপরে থাকে একটা ফোন। ফোনটা একটু সাইডে রেখে দেই, দেখি বক্সের ভিতরে কি কি থাকে। ফার্স্টে থাকে একটা পঁয়তাল্লিশ ওয়াটের একটা সুপার বুক চার্জার দেওয়া আছে, হ্যাঁ, যেটা তো ওপ্পোর চার্জার তো অলওয়েজ কিং, হ্যাঁ, অলওয়েজ বেস্ট একটা চার্জার এটাকে বলতে হবে, কারণ ওপ্পোর চার্জার মানেই অন্যরকম। থাকবে একটা কেবল থাকবে, টাইপ সি একটা কেবল থাকবে, হ্যাঁ। তারপরে দেখি এইটা একটা বক্স থাকে, এটার ভিতরে কি কি থাকে একটু দেখি। একটা সিম রিজেক্টর থাকবে, থাকবে হলো গিয়ে ওয়ারেন্টি পেপার থাকবে, ইউজার গাইড, এবং থাকবে হলো ট্রান্সপারেন্ট একটা সুন্দর একটা কাভার, খুবই জোস একটা কাভার থাকবে। এবার দেখি আমরা ফোনটাতে কি আছে, ফোনটার কনফিগার গুলো একটু দেখি আমরা। ওয়াও, ফোনটার কালারটা খুবই চমৎকার। ওয়াও, লেদার এডিশন ভাইয়া, স্পেশাল এডিশন, লেদার মানে লেদার ডিজাইনটা দিয়েছে। এবং এটার আরো একটা ডিজাইন আছে, যেটা হলো গিয়ে আপনার এটাকে কি বলে, এই যে দুইটা কালার, এটা এটা একটা কালার আছে ব্রাউন কালার, খুবই জোস, যেটা হলো গিয়ে আইফোনের মতো টাইটানিয়াম একটা কালার, হ্যাঁ, টাইটানিয়াম এই যে সিলভার যেটাকে বলা হয়, সেই কালারটা এই ফোনটাতে দেওয়া আছে। তো এখন চলে যাচ্ছি, ফোনটা ওপেন হইতে হইতে আমরা একটু ফোনের শর্টকাটে একটু কনফিগারটা একটু বলে দেই। এই ফোনটা পাবো আমরা ওয়াটার প্রুফ একটা ফোন পাবো, ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ, কারণ অনেক সময় আছে কি আপনার ধুলাবালি ঢুকলে ফোনের ডিসপ্লে, তারপর আপনার ফোনের স্পিকার, এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এই ফোনটাই পাবেন আপনার ওয়াটার অ্যান্ড সাথে ডাস্ট প্রুফ একটা ফোন পাবেন। দেন এই ফোনটাতে আরেকটা জিনিস পাবো মজার বিষয়, সেটা হলো গিয়ে এই ফোনটাতে আমরা পাবো হলো গিয়ে I P sixty nine sixty eight, এবং এটা মিলিটারি গ্রেড শক রেজিস্ট্রেশন দেওয়া আছে, যার কারণে হাত থেকে ফোনটা পড়ে গেলেও ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না। তো সেই জিনিসগুলো আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো দেখতে দেখতে ফোনটা ওপেন হয়ে গেল, এখন আমরা ফোনের ভিতরে চলে যাব, দেখি ফোনটার স্পেশালি কি কি আছে ফোনটাতে সেটা একটু দেখাবো। ফার্স্টে যদি ক্যামেরাটা যদি দেখা, ক্যামেরাটা কিন্তু খুবই জোস একটা ক্যামেরা পাবেন, ওয়াও কালার, হ্যাঁ, এই যে ফোনের ক্যামেরাটা খুবই জোস, এবং সামনে পাবেন, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে এইট মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা ইউজ করেছে ফোনটাতে। এরপরে যদি এইটাতে যদি একটা অপশন দেখাই, সেটা হলো গিয়ে আপনি এই ফোনটাতে সম্পূর্ণ এআই টেকনোলজিগুলো পেয়ে যাবেন। ধরুন আপনি এই যে এডিট অপশনে গেলেন, এই এডিট অপশনে গেলেই দেখা যাবে এআই এডিটর, এআই এডিটরের মধ্যে প্রত্যেকটা অপশন কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এআই টেকনোলজির যত কিছু আছে সব কিছু পাবেন। এর পাশাপাশি এই ফোনটাতে আপনি এআই লাইভ ফটো তুলতে পারবেন, সেইটাও এই ফোনটাতে দেওয়া আছে।
এরপরে যদি এটা যদি যদি আমি আপনাকে দেখাই স্পেশালি ভাবে, এটা তো ওয়াটারপ্রুফ তো দেখাইলামই বললাম। তারপরে মিলিটারি গ্রেড শট, যেটা আপনার পাঁচতলা থেকে পড়ে গেলেও ফোনটাতে কোনো সমস্যা হবে না, এবং এই ফোনটা সাতাইশ টন পর্যন্ত ওজন নিতে পারবে, যেটা আপনার এই ফোনটা দিয়ে আপনার ট্রাক থেকে শুরু করে এটা তো সবকিছু ইয়ে করেন। এরপরে যারা যারা বাইক রাইডার, নর্মালি যারা বাইক রাইড করে কিংবা আপনার হ্যাঁ তাদের হাতে গ্লোভস পরা থাকে, তারপরে ইয়ে করা থাকে, তখন দেখা যায় ডিসপ্লেটা কাজ করে না, কিন্তু এইটা যদি আপনার হাতে গ্লোভস পরাও থাকে তখন কিন্তু এটা ডিসপ্লেটা ঠিকঠাক মতো কাজ করবে। এরপরে দেখা যাচ্ছে এই ফোনটাতে A I link boost, A I link boost, কারণ Oppo A I link বুস্টটা খুবই ফাস্ট, কারণ কি অনেক জায়গায় দেখা যায় নেটওয়ার্ক থাকে না, যেমন এই বেসমেন্টে নেটওয়ার্ক পাওয়া যায় না, কিন্তু এআই লিঙ্ক বুস্টের কারণে আপনি কিন্তু নেটওয়ার্কটা একদম ইজিলি পাবে পাবেন এবং আপনি সিম ছাড়া এই ফোনটাতে টানা একশো বিশ মিনিট কথা বলতে পারবেন, সেই অপশনটা এই ফোনটাতে দেওয়া আছে। এই ফোনটাতে আপনার ব্যাটারি পাবেন পাঁচ হাজার আটশো। ওয়াও, এটা এটা একটা চমৎকার একটা জিনিস, কারণ পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি দিয়ে আপনি টানা দুই দিন ইউজ করতে পারবেন, চার্জের নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ সাথে বক্সে ইনবক্সে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জারটা দেওয়া আছে। এরপরে যেটা দেখাবো, এটাতে দেওয়া আছে বিসি কুলিং সিস্টেম, অনেকে আছে গেমিং করে, কারণ এই ফোনটাতে দেওয়া আছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট, যেটা এই যে কুলিং সিস্টেমের জন্য আপনি গেমিংটা খুব ইজিলি ভাবে করতে পারবেন। এরপর দেওয়া আছে স্টুডিও স্পিকার দেওয়া আছে, এটা তো ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, এখানে একটা স্পিকার দেন এখানে একটা স্পিকার। স্টুডিও স্পিকারের মাধ্যমে আপনি কিন্তু তিনশো পার্সেন্ট পর্যন্ত আলট্রা ভলিউম পেয়ে যাবেন এই ফোনটাতে, সাউন্ডটাও খুবই বেস্ট পাবেন। এটা তো লাইভ ফটো তো দেখিয়ে দিলাম। দেন এটাতে এই যে রিফ্লেকশন একটা মুড থাকে, অনেক সময় আছে না আমরা গ্লাসের এদিক ওইদিক থেকে ছবি তুলি, তখন আপনি এই যে রিফ্লেকশন দিয়ে ইজিলি ভাবে একটা ফটো ক্লিক করতে পারবেন এবং এ এর যে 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 জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস এই ফোনটাতে পেয়ে যাবেন। দেন এই ফোনটা সম্পর্কে আরো যদি কিছু যদি জানতে হয় আপনাকে আসতে হবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে, এবং অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে কি কি গিফট পাবেন আমি যদি সেটা একটু যদি দেখাই, চাঁদ রাত পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই ফোনটা যারা পারচেজ করবে এ ফাইভ প্রো, এই ফোনটার ফুল প্রাইজের সাথে আমরা দিয়ে দিব একটা নোকিয়া ফোন, একশো ছয় আছে একশো পাঁচ আছে, যে কোনো একটা আপনি নিতে পারবেন। এবং এইটার সাথে পেয়ে যাবেন আপনি একটা স্মার্ট ওয়াচ একদম সম্পূর্ণ ফ্রি। স্মার্ট ওয়াচটা যদি না নেন, এখান থেকে যে তিনটা গিফট দেখতেছেন এই তিনটা থেকে যে কোনো দুইটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে। আর যদি হ্যাঁ এই দুইটা না নেন তাহলে স্মার্ট ওয়াচ নিতে পারবেন। এবং কোম্পানি থেকে পেয়ে যাবেন একটা সুন্দর একটা স্পিকার, যেটা খুবই সাউন্ড কোয়ালিটি খুবই বেস্ট এবং যেটার প্রাইস এক হাজার টাকা অলমোস্ট। এই যে এটা থাকবে সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রি। তো এই ফ্রি এই গিফটগুলো সহকারে এই ফোনটার প্রাইস করেছে মাত্র তেইশ হাজার নয়শত নব্বই টাকা, মানে তেইশ হাজার নয়শত নব্বই মানে চব্বিশ হাজার টাকা আপনি এই গিফটগুলো সহ এই ফোনটা পারচেস করতে পারবেন। যারা গিফট নেবেন না তাদের জন্য থাকবে বরাবর ডিসকাউন্ট। এই ফোনটাতে আমরা আমরা এই ফোনটাতে বরাবর তেইশশো টাকা ডিসকাউন্ট, সরি তেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বাইশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আপনার সুন্দর হ্যাঁ এই যে লেদার এডিশন এবং হলো গিয়ে আপনার টাইটানিয়াম এই কালারটা পেয়ে যাবেন, সুন্দর ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং যারা হাতের পুরানো ফোন আছে সেটাও চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং তেরো তারিখ পর্যন্ত আমাদের এই ফোনটা চলবে ফ্রি বুকিং, ফ্রি বুকিং এর সাথে কিন্তু গিফটও দেখায় দিলাম। দেন হলো গিয়ে যারা ইএমআই করে নিতে চাচ্ছেন, যদি আপনার হাতে যদি ব্যাংকের কোনো ক্রেডিট কার্ড থাকে তাহলে ইএমআই করে নেওয়ার সুব্যবস্থা আমাদের এখানে আছে, তবে শর্ত প্রযোজ্য অনুযায়ী।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেস হলো Dhaka Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two, আর শপের নাম Accessories World. তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।